এই মুভির কাহিনী আলিফ লাইলার একটি গল্প থেকে নেওয়া হয়েছে, যেখানে সিন্দাবাদ একটি বিপজ্জনক সমুদ্র যাত্রায় বেরিয়ে পড়ে। মুভির শুরুতে আমরা সিন্দাবাদ এবং তার সমুদ্র জাহাজকে দেখি, যা বাগদাদে বাণিজ্য করতে যাচ্ছে। জাহাজের কর্মীরা তাদের কাজে ব্যস্ত থাকে। ঠিক তখনই একটি বাদরের মতো দেখতে প্রাণী তাদের জাহাজের ওপর ঘুরতে থাকে, যার মুখে একটি উজ্জ্বল বস্তু থাকে। তাই কর্মীদের মধ্যে একজন সেই প্রাণীটির দিকে একটি তীর ছুড়ে দেয়, যার ফলে উজ্জ্বল বস্তুটি প্রাণীটির মুখ থেকে জাহাজের ওপর এসে পড়ে। সিন্দাবাদের নজর সেই উজ্জ্বল বস্তুটির উপর পড়ে, যা একটি নেকলেসের অংশ ছিল। ঠিক যখন সিন্দাবাদ নেকলেসটির সেই অংশ তুলতে যাচ্ছিল, তখন তার পাশে দাঁড়ানো কর্মীদের মধ্যে কয়েকজন তাকে সেটি সমুদ্রে ফেলে দিতে বলে। কিন্তু সিন্দাবাদ সেখানে থামেনি। সে তার কথা উপেক্ষা করে নেকলেসটির সেই অংশ তুলে নেয়। এটি তোলার পরপরই সিন্দাবাদ একটি সুন্দরী মেয়ের ছায়া দেখে, যার একটি হাতে চোখের চিহ্ন আঁকা থাকে। এরপর সিন্দাবাদ সেই নেকলেসটির অংশ নিজের গলায় পরে নেয়। রাতে সিন্দাবাদ একটি স্বপ্ন দেখে, যেখানে সে আবার সেই সুন্দরী মেয়ে এবং একটি জাদুকরী মুকুট দেখতে পায়, যাকে এক শয়তানি জাদুকর বন্দী করে রেখেছিল। সেই জাদুকর সিন্দাবাদের নামও ডেকেছিল। আসলে এই স্বপ্নটি সিন্দাবাদকে কিছু জানাতে চাইছিল। স্বপ্নটি দেখার পর সিন্দাবাদ জেগে ওঠে এবং তার একজন সঙ্গী আব্বাস তাকে জাহাজের ওপর যেতে বলে। ওপরে গিয়ে সিন্দাবাদ দেখে তার জাহাজ একটি সমুদ্র ঝড়ের মধ্যে আটকা পড়েছে। অনেক চেষ্টার পর তারা ঝড় থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়, কিন্তু তারা পথ হারিয়ে ফেলে। এই ঘটনাটি সিন্দাবাদের মনে হয় যে এটি সেই নেকলেসটির অংশের কারণেই ঘটেছে। পরদিন সকালে তাদের জাহাজ একটি অজানা দ্বীপের কাছে পৌঁছায় এবং সিন্দাবাদ সমুদ্র তীরে একজন জাদুকরের ছায়া দেখতে পায়। তাই সে দ্রুত সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে এবং সাঁতরে তার দিকে যেতে থাকে। তীরে পৌঁছে সিন্দাবাদ ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বসে পড়ে। ঠিক তখনই সেখানে এক কালো পোশাক পরা জাদুকর কুড়া আসে। সে সিন্দাবাদকে সেই নেকলেসটির অংশ দিতে বলে। সিন্দাবাদ বুদ্ধিমত্তার সাথে তার একজন সঙ্গীকে ঘোড়া থেকে ফেলে দেয় এবং নিজে ঘোড়াটি নিয়ে কাছের একটি শহরে ঢুকে পড়ে। জাদুকর কুড়াও সিন্দাবাদের পিছু নেয়, কিন্তু ঠিক তখনই সেখানে অনেক সৈনিক এসে যায়, যার ফলে কুড়াকে পিছিয়ে যেতে হয়। জাদুকর সিন্দাবাদের উপর নজর রাখতে একটি বাদুড় পাঠিয়ে দেয়। তখন সেখানে লোহার মুখোশ পরা সুলতানাতের একজন ওজির আসে, যাকে দেখে সবাই মাথা নিচু করে। সে সিন্দাবাদকে বলে যে আমরা তোমার জন্য অনেক দিন অপেক্ষা করেছিলাম। ওজির সিন্দাবাদকে একটি গল্প শোনায় এবং বলে, সুলতানের মৃত্যুর পর তিনি আমাকে দুটি জিনিসের উত্তরাধিকারী বানিয়ে গেছেন। সিন্দাবাদ অধীর হয়ে জিজ্ঞাসা করে যে সেই দুটি জিনিস কি। তখন ওজির তাকে একটি গোপন ভূগর্ভস্থ কক্ষে নিয়ে যায়, যেখানে একটি খুব পুরনো চিত্রকর্ম আঁকা ছিল। ওজির আরও জানায় যে সেই জাদুকর কুড়া এই কক্ষে আগুন ধরিয়ে দিয়েছিল, যার ফলে তার পুরো মুখ পুড়ে গিয়েছিল। এরপর ওজির সিন্দাবাদকে দ্বিতীয় জিনিসটি দেখায়, যা সেই নেকলেসটির অংশ। সিন্দাবাদ নেকলেসটির সেই অংশকে একত্রিত করে, কিন্তু নেকলেসটি তখনও অসম্পূর্ণ ছিল, কারণ এটি তিনটি অংশে বিভক্ত ছিল এবং তৃতীয় অংশটিও তখনও অনুপস্থিত ছিল।
ওজির সিন্দাবাদকে জানায় যে যার কাছে এই নেকলেসটির তিনটি অংশ থাকবে সে কখনো বুড়া হবে না এবং তার কাছে অপরিসীম সম্পদের মুকুট থাকবে, যা পড়লে যে কোনো ধরনের অসুখ নিরাময় করা যাবে। সিন্দাবাদ একটি বুদ্ধি খুঁজে পায় এবং সেই অসম্পূর্ণ নেকলেসটির ছায়া থেকে পেইন্টিংয়ে সেই জায়গার মানচিত্র খুঁজে পায় যেখানে নেকলেসটির তৃতীয় অংশ রয়েছে। সিন্দাবাদ সেই ছায়া থেকে মানচিত্রটি একটি পৃষ্ঠায় আঁকিয়ে নেয় এবং যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তখন ওজির একটি শয়তানি বাদুড় দেখতে পায় যা পালানোর চেষ্টা করছিল। ওজির এবং সিন্দাবাদ তাকে মারার জন্য ছুটে যায়, কারণ সে মানচিত্রের সবকিছু শুনে ফেলেছিল। সিন্দাবাদ যখন তাকে ধরে ফেলে তখন সেই বাদুড় শুকনো পাতায় পরিণত হয়। ওজির সিন্দাবাদকে জানায় যে এটি কুড়ার গুপ্তচর এবং সে সমস্ত কিছু জাদুকর কুড়াকে জানিয়ে দিয়েছে। অন্যদিকে কুড়া তার সঙ্গীকে একটি জাহাজ এবং ক্যাপ্টেনের ব্যবস্থা করতে বলে। সিন্দাবাদ কেনাকাটা করতে বাজারে যায়, যেখানে তার সাথে দেখা হয় একজন হাকিমের সাথে, যিনি সিন্দাবাদকে আগে থেকেই চিনতেন। হাকিম সিন্দাবাদকে তার ছেলে হারুনকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য বলেন এবং 200 সোনার মুদ্রা দেওয়ার প্রতিশ্রুতি দেন। কিন্তু হারুন খুবই অলস ছিল, যার জন্য সিন্দাবাদ তার প্রস্তাব প্রত্যাখ্যান করে এবং সেখান থেকে চলে যাওয়ার প্রস্তুতি নেয়। ঠিক তখনই হাকিমের সুন্দরী কৃতদাসী শরবত নিয়ে আসে এবং সিন্দাবাদ তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে যায়। সিন্দাবাদ যখন শরবত পান করতে যাচ্ছিল তখন সে কৃতদাসীর হাতে চোখের চিহ্ন দেখে। হাকিম আবারও সিন্দাবাদকে তার ছেলে হারুন এবং সেই কৃতদাসীকেও নিয়ে যাওয়ার প্রস্তাব দেন এবং সিন্দাবাদ সেই প্রস্তাবটি গ্রহণ করে। সিন্দাবাদ এই কৃতদাসীর নাম জিজ্ঞাসা করে, যার উত্তরে সে নিজেকে মার্জিনা বলে পরিচয় দেয়। পরের দিন সিন্দাবাদ এবং ওজির তাদের সমস্ত সঙ্গীদের নিয়ে লামোট দ্বীপের উদ্দেশ্যে রওনা দেয়, যেখানে নেকলেসটির তৃতীয় অংশ রয়েছে। জাদুকর কুরাও তার জাহাজ নিয়ে তাদের পিছু নেয়। জাহাজে অলস হারুন জেগে ওঠে এবং সিন্দাবাদ তাকে ওয়াচম্যানের কাজ দিয়ে দেয়। রাতে সিন্দাবাদ মার্জিনার হাতের বাঁধন খুলে দিয়ে তাকে মুক্তি দেয়। সিন্দাবাদ বুঝতে পারে যে কুরা তাদের পিছু নিচ্ছে, তাই সে তার জাহাজটি কুয়াশাচ্ছন্ন অঞ্চল দিয়ে নিয়ে যায় এবং কুরাকে ফাঁকি দিয়ে এগিয়ে যায়। তাই কুরা তার কালো জাদুর সাহায্যে সিন্দাবাদের জাহাজে রাখা কাঠের পুতুলকে জীবিত করে তোলে। সেই পুতুলটি সবাইকে আক্রমণ করতে শুরু করে। এরপর পুতুলটি লামোট দ্বীপের মানচিত্র নিয়ে সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে। মানচিত্র হারিয়ে যাওয়ায় ওজির গভীর চিন্তায় পড়ে যায়, কিন্তু সিন্দাবাদ তাকে বলে যে চিন্তার কিছু নেই, আমি মানচিত্রটি পুরোপুরি মনে রেখেছি। কুরা তার কালো জাদু দিয়ে সেই কাঠের পুতুলটিকে তার জাহাজের কাছে নিয়ে আসে এবং মানচিত্রটি পেয়ে যায়। যদিও এই জাদুর কারণে কুরাও খুব দুর্বল হয়ে পড়ে। এরপর কুরা তার রক্তের সাহায্যে সেই শয়তানি বাদুরটিকে জীবিত করে তোলে এবং তাকে আবার সিন্দাবাদের পিছু নিতে পাঠিয়ে দেয়। সারা রাত চলার পর সিন্দাবাদ এবং তার সঙ্গীরা লামোট দ্বীপে পৌঁছে যায়, যেখানে অনেক মূর্তি এবং মন্দির রয়েছে। ঠিক তখন কালো পোশাক পরা একজন ব্যক্তি আসে, যিনি তাদের সবাইকে একটি গুহার ভেতরে নিয়ে যায়। তারপর সকলেই সেটার ভেতরে একটি কূপের কাছে চলে যায়। ওজির নেকলেসটির দুটি অংশ সেই লোককে দিয়ে দেয়, আর তখনই কূপ থেকে একটি জিন বেরিয়ে আসে। জিন সিন্দাবাদকে তৃতীয় নেকলেসটির অবস্থান ধাঁধার মাধ্যমে বলে দেয় এবং তাদের একটি দেবীর মূর্তির কাছে যেতে বলে। শেষে জিন তাদের উত্তর দিকে যেতে বলে অদৃশ্য হয়ে যায়। কুরাও তাদের পিছু নিয়ে সেই গুহায় পৌঁছে যায় এবং দরজা বন্ধ করে পালিয়ে যায়। সিন্দাবাদ ও তার সঙ্গীরা গুহার ভেতরে আটকে পড়ে, কিন্তু তখনই হারুন ওপরে একটি ছিদ্র দেখতে পায়, যেখান থেকে সহজেই বের হওয়া সম্ভব।
সিন্দাবাদ দড়ির সাহায্যে ওপরে ওঠার চেষ্টা করে, তখনই কুড়ার শয়তানি বাদুড় সিন্দাবাদের ওপর আক্রমণ করে। তবে এবার হারুন তীর মেরে সেই শয়তানি প্রাণীকে মেরে ফেলে এবং সবাই একে একে বাইরে বেরিয়ে আসে। কুড়া দ্বীপে ঘুরে বেড়াচ্ছিল, তখন সেখানকার জঙ্গলি লোকেরা তাকে ধরে একটি মন্দিরে নিয়ে যায়, যেখানে 6 হাত বিশিষ্ট একটি দেবীর মূর্তি ছিল। কুড়া তার কালো জাদুর সাহায্যে সেই দেবীর মূর্তিতে প্রাণ সঞ্চার করে এবং মূর্তিটি হাঁটতে শুরু করে। এটি দেখে সকল জঙ্গলি লোক ভয়ে পালিয়ে যায়। মন্দির খালি হয়ে গেলে কুড়া নেকলেসটির তৃতীয় অংশ খুঁজতে শুরু করে, কিন্তু তখনই সিন্দাবাদ তার সঙ্গীদের নিয়ে সেখানে পৌঁছে যায়। কুড়া নিজেকে রক্ষা করতে আবারও মূর্তিটিকে জীবিত করে তোলে এবং মূর্তিটি সিন্দাবাদের ওপর আক্রমণ করে। মূর্তিটি সিন্দাবাদের সঙ্গীদের সবাইকে আহত করে ফেলে, কিন্তু হারুন চতুরতার সাথে পেছন থেকে মূর্তিটিকে ধাক্কা দিয়ে ভেঙে ফেলে আর মূর্তিটির ভেতর থেকে সিন্দাবাদ নেকলেসটির তৃতীয় অংশ খুঁজে পায়। তবে তখনই কুড়া সমস্ত জঙ্গলি লোকদের নিয়ে আসে এবং সিন্দাবাদকে বন্দী করে ফেলে। কুড়া সেই তিনটি অংশ নিয়ে মুকাদ্দরের ফোয়ারার কাছে চলে যায়। জঙ্গলি লোকেরা সিন্দাবাদের বলি দিতে যাচ্ছিল, ঠিক তখনই তাদের নজর মার্জিনার হাতে পড়ে, যেখানে চোখের চিহ্ন ছিল। তাই তারা সিন্দাবাদকে ছেড়ে দেয় এবং মার্জিনাকে একটি গুহার মধ্যে আটকে রাখে, যেখানে মার্জিনাকে মারার জন্য একটি অর্ধেক মানুষ এবং অর্ধেক গাধার মতো একটি প্রাণী আসে। সে মার্জিনাকে তুলে গুহার ভেতরে নিয়ে যায়। সিন্দাবাদ তখন জঙ্গলি লোকদের আক্রমণ করে এবং মার্জিনাকে বাঁচানোর জন্য গুহার ভেতরে চলে যায়। এদিকে কুরা জাদুকরী ফোয়ারার কাছে পৌঁছে প্রথম অংশটিকে ফোয়ারার মধ্যে ফেলে দেয়, যার ফলে তার বার্ধক্য দূর হয়ে যায় এবং সে আবার যুবক হয়ে ওঠে। কুরা নেকলেসটির দ্বিতীয় অংশটিও ফোয়ারার ভেতরে ফেলতে যাচ্ছিল, তখনই সিন্দাবাদ তার উপর আক্রমণ করে। কুরা নিজেকে রক্ষা করতে সেই অর্ধেক মানুষ অর্ধেক গাধার মতো প্রাণীটিকে ডেকে আনে, যা সিন্দাবাদের উপর আক্রমণ করে। কিন্তু তখনই সিন্দাবাদকে বাঁচানোর জন্য ওপরওয়ালা একটি চার পা বিশিষ্ট পাখি পাঠিয়ে দেয় এবং তাদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়। তবে কুরা পেছন থেকে পাখিটিকে তরোয়াল দিয়ে আঘাত করে, যার ফলে পাখিটি মারা যায়। সিন্দাবাদও সেই শয়তানি প্রাণীর পিঠে চড়ে তাকে মেরে ফেলে। এরপর কুরা দ্বিতীয় নেকলেসটির অংশ ফোয়ারার ভেতরে ফেলে দেয় এবং কালো জাদুর শক্তি লাভ করে সিন্দাবাদের উপর আক্রমণ করে। কুরা নিজেকে অদৃশ্য করে ফেলে, কিন্তু ফোয়ারার ভেতরে তার ছায়া দেখা যাচ্ছিল আর সিন্দাবাদের হাতে কুরা শেষ হয়। এরপর সিন্দাবাদ নেকলেসটির তৃতীয় অংশটিকে পানির ভেতরে ফেলে দেয় এবং সেখান থেকে একটি অমূল্য মুকুট বেরিয়ে আসে। সিন্দাবাদ সেই মুকুটটি ওজিরের মাথায় পরিয়ে দেয়, যার ফলে তার পুড়ে যাওয়া মুখমণ্ডল ঠিক হয়ে যায়। অভিযানের সমাপ্তির পর সিন্দাবাদ মার্জিনার প্রতি তার প্রেম প্রকাশ করে এবং বলে যে সে মুক্ত থাকতে পছন্দ করে। এর সাথে আজকের গল্প শেষ হয়। যদি আমাদের আলিফ লাইলার গল্প ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না।